হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আবারও নতুন একটি সাজেশন লেকচার নিয়ে আসলাম। আজকের লেকচারের বিষয়বস্তু হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, এটার দ্বিতীয় পত্র নিয়ে। তোমরা অবশ্যই জানো যে এর পূর্বের লেকচারে আমরা আলোচনা করেছিলাম ইসলামের ইতিহাস ও সংস্কৃতি এটার প্রথম পত্র নিয়ে। তো আজকে আমরা সাজেশন দিব ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র নিয়ে। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আমরা সাজেশনগুলো দেই। আর আপনারা অবশ্যই জেনে খুশি হবেন যে আসলে আমার সাজেশনগুলো অনেক সুন্দর হয় কিভাবে, যে আসলে আমি শুধুমাত্র অধ্যায়গুলো বলে দেই না, অধ্যায়ের পাশাপাশি আমি পাঠগুলোও ইন্ডিকেট করে দেই যে আসলে কোন পাঠটা তোমাদের জন্য অধিক গুরুত্বপূর্ণ, বা এমন কিছু পাঠ আছে সেই পাঠটা যদি আপনারা পড়ে যান ইনশাল্লাহ এখান থেকে আপনারা প্রায় এইটি ফাইভ পার্সেন্ট মার্ক উঠাতে পারবেন। এইটি ফাইভ পার্সেন্ট মানেই তো হচ্ছে এ প্লাস, তাই না? আপনারা তো অবশ্যই জানেন এইটি ফাইভ প্লাস মানেই হচ্ছে এ প্লাস, মানে আশি পা আশি পাওয়া মাত্রই আপনারা এ প্লাস পাবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলেন, আপনারা প্রথম দুই মিনিটের ভিতরে বুঝতে পারবেন যে আসলে আমার ভিডিওটা আসলে কতটা ইম্পর্টেন্ট এবং কতটা গুরুত্বর সঙ্গে আমি ভিডিওগুলো টপিকগুলো সাজাই ইনশাআল্লাহ। দেখেন আজকের ভিডিওর টপিক, আমরা সর্বপ্রথম অধ্যায়টা দেখব। অধ্যায়টা হচ্ছে ভারতে ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠা। ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠা হলো কিভাবে? আমরা তো জানি যে ভারতবর্ষটা বা ভারতটা ছিল হচ্ছে একটা হিন্দু কান্ট্রি। তো এইটা অনেক পূর্বের ঘটনা। তো আমরা দেখব ভারতে কিভাবে আমাদের মুসলমানরা মুসলমানরা দিন প্রচার করে ভারতটাকে মুসলমান কান্ট্রি তৈরি করেছিল। তো এখানে তিনটা টপিক আমরা দেখব। প্রথম চ্যাপ্টারে তিনটা টপিক দেখব, তিনটা টপিকই অধিক গুরুত্বপূর্ণ, সেজন্য আমাদের অবশ্যই কনসেপ্টটা কি করা যাবে না, স্কিপ করা যাবে না। দেখেন সর্বপ্রথম আমাদের যে টপিকটা পড়তে হবে মোহাম্মদ বিন কাসিম। ইনি ইসলামের বড় একজন মানে দায়ী ছিলেন, দাওয়াত পৌঁছে দেওয়া, এবং একজন বিশাল যোদ্ধা ছিলেন এবং সেনাপতি ছিলেন। হ্যাঁ, তো আমরা অবশ্যই মোহাম্মদ বিন কাসিম এনার সম্পর্কে অধিক গুরুত্ব দিয়ে বিষয়গুলো পড়ব যে আসলে ওনার পরিচয়টা কি, কি কারণে উনি ভারতে এসেছিলেন। আপনারা হয়তো বা অনেক ওয়াজে শুনে থাকবেন যে আসলে ভারতে একজন মুসলমান নারী নারীকে এরকম নির্যাতন করা হয়েছিল বা এরকম ধর্ষণ করা হয়েছিল। এইটা এইটার প্রতিবাদে এই মোহাম্মদ বিন কাসিম সতেরো বছর বয়সে এইরকম কিছু বিষয় যে উনি এই দিন প্রচার এবং এই অন্যায়ের প্রতিবাদ করার জন্য ভারতবর্ষে এসেছিলেন এবং দিন প্রচার করে গেছেন। তো অধিক গুরুত্বপূর্ণ একটা টপিক, আপনারা এই টপিকটা কখনোই কখনোই কি করবেন না, স্কিপ করে যাবেন না। দেখেন দ্বিতীয় যে টপিকটা আছে এটাও অধিক গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমরা একটু গুরুত্ব দিয়েই পড়বো, কারণ আমরা জানি যে আসলে এখান থেকে আমরা এ প্লাস অবশ্যই তুলব, অবশ্যই অবশ্যই আমাদের এ প্লাস উঠাতে হবে। এটার জন্য অবশ্যই গজনি মাহমুদ, আপনারা অবশ্যই নাম শুনেছেন যে সুলতান গজনি মাহমুদ, এনার সম্পর্কে অধিক গুরুত্বপূর্ণ টপিক দেওয়া আছে। আপনারা যে বই অক্ষরপত্র, কেউ হয়তো বা অক্ষরপত্র ইউজ করেন, আপনারা অক্ষরপত্র বই যাদের আছে তারা অবশ্যই ভালো বই নিয়েছো। অক্ষরপত্র বই, এই বইয়ে দেখবা যে গজনি মাহমুদের সম্পর্কে অধিক গুরুত্বপূর্ণ বিষয় তৈরি করা আছে বা দেওয়া আছে। আপনারা হয়তো বা জেনে খুশি হবেন, এই ভারতবর্ষে এই গজনি মাহমুদ অভিযান চালায় প্রায় সতেরোটা। কয়টা ভাইয়া? সতেরোটা। এই সতেরোটা অভিযানে প্রায় সতেরোটাই উনি কি করেছিলেন? বিজয় লাভ করেছিলেন। তাহলে এমন কি যোদ্ধা আছে যে আসলে জীবনে যতগুলো অভিযান চালাবে, যতগুলো যুদ্ধ বা যতগুলো বিগ্রহ চালাবে, তো সবগুলোই জয়লাভ করবে? ইনি একজন লোক যে আসলে উনি ইসলামের এত বড় একজন দায়ী ছিলেন যে ইনি ভারতবর্ষে যে অভিযানটা চালায়, এই অভিযানে প্রায় সতেরোটা অভিযান চালায়, সতেরোটাই তিনি কি করেন? বিজয় লাভ করেন। তো আপনাদের কাজ হবে এইটা যে আসলে উনি কোথায় কোথায়, ভারতের তো অনেকগুলো রাজ্য আছে তাই না, সে কোন রাজ্যে কি কীভাবে উনি অভিযানগুলো চালায়, সেখান থেকে কী রকম, আমরা অবশ্যই জানি যে যুদ্ধে যে জিনিসগুলো আমরা পাই বা টাকা বা যুদ্ধের অস্ত্র শস্ত্র, এগুলোকে বলা হয় গনিমত। তো ইনি কি কি গনিমত লাভ করেন আপনারা অবশ্যই জেনে খুশি হবেন যে ইনি আরও একটা বড় একটা যুদ্ধ করেছিলেন, যেটা হচ্ছে ওই যে সিন্ধু নদীর তীরে একটা যে মন্দির ছিল, সেই মন্দিরটার থেকে প্রভু প্রচুর পরিমাণে সরি প্রচুর পরিমাণে অঢেল পরিমাণে কি করেছিলেন উনি, সোনা রৌপ্য নিয়ে আসছিলেন ইসলামের জন্য। এটা অধিক গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন তিন নম্বর টপিক যেটা আপনারা অবশ্যই এটাও পড়বেন। তিন নম্বর টপিক টপিকটা হচ্ছে ঘুড়ি। ঘুড়ি, এনার নাম হচ্ছে মইজুদ্দিন মোহাম্মদ ঘুড়ি। তো এনাকে ঘুড়ি নামেই অনেকেই চেনে, যে আসলে ইনি ঘুড়ি নামেই বেশি, বা এনার এই যে বংশের নাম ছিল ঘুড়ি বংশ। তো এনার সম্পর্কে আপনারা কোন টপিকটা পড়বেন, আসলে এনার এই যে মুসলমান শাসন প্রতিষ্ঠা, এই সম্পর্কে আপনারা একটু দেখবেন যে মুসলিম শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে এনার কি কি অবদান ছিল, এই বিষয়টা, চরিত্র কৃতিত্ব এগুলো জানা লাগবে না। তো এই আশা করা যায় ইনশাআল্লাহ প্রথম অধ্যায় থেকে এই তিনটা টপিক যদি আপনারা পড়েন ইনশাআল্লাহ এখান থেকে আপনারা অন্ততপক্ষে দুইটা সৃজনশীল কমন পাবেন, দুইটা, এটা আমার বিশ্বাস। তো চলেন আমরা তিন নম্বর অধ্যায়ে যাব। তাহলে কথা কি ছিল যে শুধুমাত্র অধ্যায় না, দেখো তোমরা প্রথম অধ্যায় পড়বা, তবে দ্বিতীয় অধ্যায় পড়বা না, তৃতীয় অধ্যায়ে চলে যাবা। তৃতীয় অধ্যায়ের নাম কি ভাইয়া? তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে ভারত মহাদেশে বা ভারত উপমহাদেশে মুঘল শাসন। দেখেন মুঘল শাসন অবশ্যই আমাদের পড়তে হবে। মুঘল শাসনে তিনজন বা পাঁচজনের মতো এরকম কিছু বিশাল ব্যক্তিত্ব রয়েছে, তো আমরা এই ব্যক্তিত্ব সম্পর্কে একটু জানার চেষ্টা করব। সর্বপ্রথম রয়েছে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, নাম কি ছিল ভাইয়া জানেন? ওনার নাম ছিল বাবর। ওনার নাম কি ছিল? বাবর ছিল নাম, ওনার নাম ছিল বাবর। তো এই বাবরের কিছু ছেলে ছিল, তার ছেলে ছিল, তার ছেলে ছিল, তার ছেলে ছিল, এরকম কিছু ধারাবাহিকভাবে একটার পর একটা কি ছিল, মানে ধারা ছিল। যেমন সিঁড়িগুলো আমরা দেখি না, এই যেমন সিঁড়ি, এই যে একজন প্রথমে ছিল, তারপরে একজন, তারপরে একজন, তারপরে একজন, এরকম কিছু সিঁড়ির মতো করে তাদের বংশটা বিস্তার করেছিল। তো সর্বপ্রথম আমরা দেখব ভারতে এই যে মুঘল সাম্রাজ্য, ভারতে মুঘল শাসন প্রতিষ্ঠা করেন কে?
বাবর, কি সম্রাট বাবর, অবশ্যই আপনারা জানবেন এনাদের নাম হচ্ছে সম্রাট, বোঝা গেছে? তো এই বাবরের পুত্র হুমায়ুন, হুমায়ুন সম্পর্কে একটু জানবেন, সংক্ষিপ্ত ধারণা নেবেন যে আসলে এই যে বাবরের পরে তার ছেলেও হুমায়ুন, তার কি কৃতিত্ব ছিল এগুলো একটু জানবেন। তো দ্বিতীয়ত সম্রাট হুমায়ুন জানবেন। পরে দেখবেন শেরশাহ, শেরশাহ আপনারা অবশ্যই জানেন শের মানে হচ্ছে কি বাঘ, শের মানে বাঘ না, অবশ্যই বাঘ। এনাকে বাঘ কেন বলা হতো এই বিষয়গুলো সম্পর্কে আপনারা একটু জানবেন। ইনি একজন বড় যোদ্ধা ছিল। তারপরে আপনারা জানবেন এখানে সম্রাট আকবর, সম্রাট আকবর এনার কিছু নীতি ছিল, এই যে যেমন রাজপুত নীতি, তারপরে এনে ধর্মীয় কিছু নীতি তৈরি করেছিলেন, একটা ধর্মই একটা তৈরি করে নিয়েছিলেন ইনি। তো এই বিষয়গুলো একটু জানবেন। ইনার ছেলে আবার ছিল সম্রাট জাহাঙ্গীর, যার স্ত্রী ছিল নূরজাহান, আপনারা একটু দেখবেন। এরপরের টপিক হচ্ছে দেখেন সম্রাট শাহজাহান। আপনারা অবশ্যই তো জানেন শাহজাহান, শাহজাহান জানেন না? সম্রাট শাহজাহান তাজমহল, তাজমহল তৈরি করেছিলেন কে? এই যে সম্রাট শাহজাহান। কার জন্য শাহজাহান, কার জন্য কি করেছিলেন তাজমহল, এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে দেখেন আমরা শাহজাহান সম্পর্কে একটু জানবো। সর্বশেষ দেখবো হচ্ছে আওরঙ্গজেব। আওরঙ্গজেব সম্পর্কে জানা লাগবে না, তবে আপনারা দেখবেন এই যে মুঘল সাম্রাজ্য পতন ঘটে কিভাবে, পতন সম্পর্কে আপনারা একটু দেখবেন। হ্যাঁ, পতন সম্পর্কে অবশ্যই আপনারা একটু ধারণা নেবেন। এরপরে আমরা অধ্যায় দেখব বাংলাদেশের ইতিহাস, পাকিস্তান আমল। বাংলাদেশের ইতিহাস সম্পর্কে একটু জানতে হবে। হ্যাঁ, আপনারা অবশ্যই জানেন, এই এই বিষয়গুলো আপনাদের আর বলে রাখা দরকার নাই, বা এরকম বিষয় জানেন আপনারা, আপনাদের যাদের পৌরনীতি রয়েছে বা ক্লাস ফাইভ থেকেই পড়াগুলো পড়ে আসতেছেন। দেখেন সর্বপ্রথম আমরা যে টপিকটা দেখব ভাষা আন্দোলন সম্পর্কে জানবো। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন, এই ভাষা আন্দোলন কেন হয়, কিভাবে হয়, এটা বাঙালিদের কেন হয়, বা এই বিষয়টা একটু জানবেন। ভাষা আন্দোলন সম্পর্কে আপনাদের আর জানার কোনো বিষয় নাই, কারণ আপনারা জানেন এটা ছিল আমাদের ভাষার অধিকার নিয়ে, এটা না। তারপরে এই যে চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট নির্বাচন, এটা লাগবে না। পূর্ব বাংলার প্রতি পাকিস্তানের বৈষম্য নীতি, এই যে এইটা একটু দেখবেন যে পূর্ব বাংলা যদি একটা স্কুল তৈরি করতো বা দশটা স্কুল তৈরি করতো, ধরেন যে পুরো পাকিস্তানে প্রায় তিরিশটা স্কুল তৈরি করা হবে। কয়টা ভাইয়া? তিরিশটা। এই তিরিশটাকে এনারা দুই ভাগে ভাগ করতো। কয় ভাগে? দেখেন এখানে আমি দেখাই, দুইটা ভাগে ভাগ করা হতো। তো এক ভাগ এরা নিত পূর্ব পাকিস্তান, আমরা জানি আমরা হচ্ছে পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তানে নিত হচ্ছে আঠাশটা স্কুল, আর আমাদের দেওয়া হতো দুইটা স্কুল। এইরকম বৈষম্য এরা করতো। তো আপনারা বৈষম্যর একটা চার্ট দেওয়া আছে আপনাদের বইয়ে, আপনারা চার্টটা সম্পর্কে একটু ধারণা নেবেন যে আসলে কোনটা কিভাবে। এরপরে দেখেন ঐতিহাসিক ছয় দফার গুরুত্ব। ছয়টা দফা এটা লাগবে না, এটা শেখ মুজিবুরের সঙ্গে জড়িত একটা টপিক, এটা আপনারা পড়বেন না, বোঝা গেছে? আপনারা এটা পড়বেন না। তারপরে একটা টপিক দেখব আমরা, ঐতিহাসিক আগরতলা মামলা, এইটাও আমরা পড়ব না। সর্বপ্রথম এখানে আরেকটা টপিক পড়ব, সেটা হচ্ছে গণ অভ্যুত্থান, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থান সম্পর্কে আমাদের অবশ্যই জানতে হবে। এরপরে উনিশ পঞ্চম অধ্যায়ে সর্বশেষ টপিক ছিল গণ অভ্যুত্থান। এখন আমরা দেখব ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক আপনারা পড়বেন শুধুমাত্র এই যে এই টপিকটা আপনারা দেখবেন, এই টপিকটা থেকে ইনশাল্লাহ আপনারা কমন পাবেন, যে এটা হচ্ছে পঁচিশে মার্চের কালো রাত্রির এবং গণহত্যা। তবে আপনারা পড়বেন না কোন টপিকটা, আপনারা পড়বেন না হচ্ছে স্বাধীনতা ঘোষণা, শেখ মুজিবুর যে স্বাধীনতা ঘোষণা করে এই টপিকটা আপনাদের পড়া লাগবে না। আপনারা শুধুমাত্র পঁচিশে মার্চের কালো রাত্রি এই বিষয়ে জানবেন এবং উনিশশো চুয়াত্তর সালের চুয়াত্তর সালের নির্বাচন সম্পর্কে একটু ধারণা নেবেন, কারণ নির্বাচনটা অধিক গুরুত্বপূর্ণ ছিল। আপনারা একটু দেখে যাবেন যে আসলে নির্বাচনটা কিভাবে হয়, জয়লাভ করে কিভাবে, কারা জয়লাভ করে এবং জয়লাভ করার পরে কি ঘটনা হয়। তো আশা করা যায় ইনশাল্লাহ এই টপিক কয়টা পড়লে আপনারা এখান থেকে এইটি ফাইভ প্লাস মার্ক উঠাতে পারবেন। তো এইটা আমার বিশ্বাস নয়, কারণ এটা আমরা দেখতেছি, এটা প্রতি বছরও হয়ে আসতেছে এরকম কিছু। এখান থেকে আপনারা এ প্লাস যদি পেতে চান তাহলে এই টপিকগুলো আপনারা পড়তে হবে। তো আশা করা যায় ইনশাল্লাহ আপনারা পড়বেন। দেখা হবে আবারও নতুন কোনো লেকচার নিয়ে। আপনারা যারা পূর্বের লেকচারগুলো দেখেননি ইনশাল্লাহ অবশ্যই দেখে নেবেন। তো দেখা হবে আবারও নতুন কোনো লেকচার নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।